বর্তমানে এই দুনিয়াতে আমরা এক অসুস্থ প্রতিযোগিতার মধ্য থেকে এগিয়ে যাচ্ছি। আপনার জীবনে আপনি খুব কম মানুষই খুঁজে পাবেন যারা কিনা মন থেকে আপনার ভালো চাইবে অথবা আপনার পাশে থাকবে। কিছুদিন আগ পর্যন্ত যেই মানুষগুলোকে আপনি আপন মনে করতেন, তাদের সাথে আপনার জীবনের অনেকটা সময় কাটিয়েছেন, অথবা তাদেরই সাথে আপনার সুখ দুঃখের অনেকগুলো মুহূর্ত আপনি শেয়ার করেছেন। দেখবেন একটা সময় তারাই আপনার পাশ থেকে সরে যাবে। সেটা ভুল বুঝেও হতে পারে, আর না হয় ইচ্ছাকৃতভাবেই। একটা উক্তি আছে যে আপনি চাইলেও সবার মন রক্ষা করে চলতে পারবেন না। আপনি যত ভালো কাজই করার চেষ্টা করুন না কেন, যতটা ইতিবাচক মনোভাবই আপনার মধ্যে থাকুক না কেন, লোক আপনার দোষ খুঁজে বের করবেই। আপনি হাজারটা ভালো কাজ করবেন, কিন্তু তার মধ্যেও অনিচ্ছাকৃতভাবে যদি 10টা কাজও আপনার ভুল হয়ে যায়, মানুষ আপনার সেই হাজারটা ভালো কাজের কদর আর করবে না। তারা ওই 10টা ভুল ধরেই আপনাকে কটূক্তি শোনাবে। আসলে একটা সত্যি কথা হচ্ছে যে আপনি যতটাই হার্ডওয়ার্কিং হন না কেন আর যতটা ডেডিকেশনই আপনার মধ্যে থাকুক না কেন, সফল হওয়ার আগ পর্যন্ত আপনি অনেককেই পাশে পাবেন না। আর যদি সফল হয়েও যান, তখন আবার দেখতে পাবেন যে পেছন থেকে আপনার পা ধরে টেনে নিচে নামানোর লোকেরও অভাব নেই এই দুনিয়ায়। মেনে নিতে কষ্ট হলেও এটাই এই পৃথিবীর নির্মম বাস্তবতা। হয়তোবা এটাই মানুষের প্রকৃতি, কিন্তু এটাও সত্য, যদি সবকিছুই এতটা নেতিবাচক হতো তাহলে আবার পৃথিবী টিকেও থাকতো না। হ্যাঁ, হয়তোবা কম পাবেন, কিন্তু তারপরও এই দুনিয়াতে এখনও ইতিবাচক মানসিকতার মানুষ বেঁচে আছে। আর সেজন্যই তো এত যুদ্ধ, এত কলহ, এত ভুল বোঝাবুঝি, তারপরও এখনও মানবজাতি টিকে আছে শুধুমাত্র ভালোবাসার জন্যে। আর সেজন্যই যুগে যুগে বিভিন্ন মনীষীরা আর মহৎ লোকেরা ভালোবাসার বাণী প্রচার করে গেছেন। আর সবার মধ্যে ভালোবাসা ছড়িয়েই আমরা এক ইতিবাচক পৃথিবী, একটি সুন্দর পৃথিবী গড়ে তুলতে পারি।